ভাইরা ও বোনেরা, আজ শুনুন একটি অপূর্ব ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকাকালীন এক রাতে মদিনার রাস্তায় গোপনে টহল দিচ্ছিলেন। হঠাৎ একটি ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে এলো। তিনি কাছে গিয়ে দেখলেন একজন মা তার তিনটি ছোট ছোট সন্তানকে ঘিরে বসে আছেন। হাঁড়িতে শুধু পানি আর পাথর ফুটছে। বাচ্চারা ক্ষুধায় কাঁদছে আর মা বলছেন, ঘুমাও বাবা, সকালে খাবার আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি দৌড়ে বাইতুল মালে গেলেন, নিজের কাঁধে এক বস্তা আটা, ঘি, খেজুর আর মাংস তুলে নিলেন। সাহাবীরা বললেন, আমরা বহন করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আমার এই বোঝা বইতে পারবে, কিন্তু কিয়ামতের দিন আমার গুনাহের বোঝা কে বয়ে নেবে? তিনি নিজেই সবকিছু মাথায় করে সেই ঘরে পৌঁছালেন। নিজের হাতে রুটি বানালেন, মাংস রান্না করলেন। যখন বাচ্চারা পেট ভরে খেয়ে হাসতে লাগল, মায়ের চোখে আনন্দাশ্রু দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কাঁদতে লাগলেন। মা জিজ্ঞাসা করলেন, আপনি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ওমর, যাকে তোমরা গালি দিচ্ছিলে যে সে প্রজাদের খবর রাখে না। মা লজ্জায় কাঁদতে লাগলেন আর দোয়া করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত সেই পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়ে ফিরলেন। ঘটনা থেকে তিনটি শিক্ষা। ১. নেতা হওয়া মানে প্রজার বাবা হওয়া, রাজা হওয়া নয়। ২. কিয়ামতের দিন নিজের গুনাহের বোঝা কেউ বইবে না, তাই আজই দায়িত্ব নিন। ৩. একটু খাবার দিয়ে যদি কারো চোখে হাসি ফোটাতে পারেন, এটাই সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ আমাদের সবাইকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দায়িত্বশীল বানান, আমিন। প্রিয় বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।